নমস্কার। বৃহৎ ও আদি মৎস্য পুরাণ দ্বিতীয় অধ্যায় ব্রহ্মাণ্ড দলন। সুত কহিলেন, শুনহে মহর্ষিগণ, ভগবান মীনরূপী শ্রীমধুসূদন। এইরূপ কহে যদি সে নৃপের প্রতি বিস্ময় জিজ্ঞাসা করিলেন নরপতি, ভগবান কত বর্ষে জগত প্রলয় সংঘটিত হইবে বলুন নিশ্চয়। সর্বসধি বীজ জীব আর ঋষিগণে, সেই কালে রক্ষা আমি করিব কেমনে? পুনরায় আপনার সহিত তখন কি প্রকারে হইবে আমার সন্মিলন? মিন কহে, অদ্য হইতে শতেক বৎসর অনাবৃষ্টি হইবে অবনী ভিতর। সেই অনাবৃষ্টিকালে অতীব সত্বর সর্বত্র দুর্ভিক্ষ হইবে অতি ভয়ঙ্কর। সকল অশুভ দৃষ্ট হইবে তখন, কোনো সুখ শান্তি নাহি পাবে প্রজাগণ। অনন্তর সপ্তরশ্মি দ্বারা দিবাকর তেজ রাশি বর্ষণ করিয়া নিরন্তর। প্রদীপ্ত অঙ্গার রাশি দ্বারায় তখন প্রাণীগণে করিবেন সংহার সাধন। তখন সমুদ্রোত্থিত অগ্নি ভয়ঙ্কর ভূমণ্ডলে বিকৃত হইবে নিরন্তর। অনন্তের মুখ মুখদগীর্ণ বিষাগ্নি বিষম পাতাল হইতে সদা লভিবে জনম। শিবের ললাটস্থিত তৃতীয় নয়নে অনল বর্ষিত হইবে জগত দহনে। এইরূপে মহিদগ্ধ হইলে অনলে সেই অগ্নি যাবে পরে নক্ষত্রমণ্ডলে। অনন্তর ভীমনাথ বলাহক দ্রোণ সর্বত্র বিদ্যুৎপাত চণ্ড আর কোন। এ সপ্ত প্রলয় মেঘ হয়ে প্রাদুর্ভূত মেদিনীকে বৃষ্টি দ্বারা করিবে প্লাবিত। একাকার হইবে সকল সিন্ধুগণ, একার্ণবে পরিণত হইবে ত্রিভুবন। হে রাজন, তুমি মম প্রেরিত নৌকায় সর্বপ্রাণী বীজ লইয়া উঠিও তরায়। ভীষণ প্রলয়ে যাবে হইবে একাকার, রবি শশী লোপে হইবে ঘন অন্ধকার। অগণন বজ্রনাদ প্রলয় পাবন পবন নিরন্তর মহাতেজে হইবে ভূকম্পন। দিক আদি নাহি রবে ভগ্নকুলাচল, পঞ্চভূত একাকার মহাকোলাহল। না রবে সৃষ্টির চিহ্ন হইবে একাকার, উথলিবে বাড়ি নিরি ভীষণ আকার। সুমেরু সমান ঢেউ হইবে প্রকাশ, এমন প্রলয়ে সৃষ্টি হইবে বিনাশ। সর্ববীজ লইয়া তুমি নৌকার উপরে স্মরণ করিবে মোরে একান্ত অন্তরে। স্মরণ মাত্রেতে আমি হইব সকাশ, মহাশৃঙ্গ শল্কী রূপ করিব প্রকাশ। প্রলয় তরঙ্গে তরি অস্থির হইলে অনন্ত সর্পের পাঠাইব সেই কালে।
তাহার পুচ্ছেতে তরি করিয়া বন্ধন, বাঁধিবে আমার শৃঙ্গে তাহার বদন। এইভাবে নারায়ণ মীনরূপ ধরে, মধুর বচন কহি মনু নৃপবরে। অদৃশ্য হইয়া গেল সাগর ভিতর, প্রেমে পুলকিত তবে হইল নরেশ্বর। প্রাসাদে ফিরিয়া রাজা ভাবে অনুক্ষণে, কেমনে পাইবে দেখা সেই নারায়ণে। কেমনে করিব সর্ব বীজের উদ্ধার, কেমনে বে জীব ঋষি পাইবে নিস্তার। নরপতি হরিরূপ চিন্তা করি মনে, সংগ্রহ করিল যত বীজৌষধিগণে। খেচর ভূচর আর যত জলচর, সর্ববীজ সংগ্রহ করেন নরেশ্বর। অতঃপর আমন্ত্রিয়া সপ্তঋষিগণে, সাদরে ধার্মিক রাজা রাখিল ভবনে। এরূপে সবারে করি একত্র রাজন, দিবানিশি মীনরূপ করেন চিন্তন। অতঃপর ক্রমে শ্রীহরির বাক্যমত, ভীষণ প্রলয়কাল হইল আগত। টুটিল প্রকৃত শক্তি পুরুষ সহিত, সৃজন পালন কার্য হইল বিনাশী। সংহার মূর্তিতে কাল হইয়া প্রকাশ, একে একে সর্বসৃষ্টি আরম্ভেন গ্রাস। এহেন প্রলয়কাল হইলে আরম্ভন, একান্তে করিল রাজা হরির স্মরণ। সহসা আসিল এক সুবর্ণের তরী, রাজা বুঝিলেন ইহা পাঠালেন হরি। তখন হরির আজ্ঞা মত নৃপবর, সর্ববীজ লইয়া তাহে উঠেন সত্বর। সহসা চলিল তরী সমুদ্র মাঝারে, জীব বীজৌষধি ঋষি তাহার ভিতরে। প্রলয়ের ঢেউ এক পর্বত সমান, তাহাতে কপিল তরী হইয়া ভাসমান, কাপিল তরী হইয়া ভাসমান। একে তো প্রলয়কাল ঘোর অন্ধকার, বজ্রনাদ সহ বৃষ্টি বর্ষে অনিবার। এহেন প্রলয়ে রাজা তরীর ভিতর, এক মনে শ্রীহরিকে স্মরে স্মরে নিরন্তর। কোথা আছো প্রভু তুমি এসো দেখা যা দাও, প্রলয়ে ডুবিছে তরী সবারে বাঁচাও। নৃপের কাতর বাণী শুনি নারায়ণ, সিঙ্গি শল্কি রূপে তারে দিলেন দর্শন। অপরূপ মীন দেহ নিযুত যোজন, শৃঙ্গধারী শির তার অতি সুশোভন। অপরূপ চারিহস্ত তাহাতে প্রকাশ, দেখা দিয়া মিটাইল নৃপতির আশ। রজ্জুরূপে মহাসর্প আসিল তখন, পূর্ব কথা মতো নৃপ করেন বন্ধন। মহাপ্রলয়ের ঢেউ পর্বত প্রমাণ, তথাপি রহিল তরী স্থির ভাসমান। এইভাবে মীনরূপে প্রভু নারায়ণ লীলা করিলেন সৃষ্টি রক্ষার কারণ। শ্রীহরির কৃপা হেরি সত্যব্রত রায়, বন্দনা করেন তারে ভক্তির দ্বারায়। পরম প্রভু হে তুমি অগতির গতি, বিপদ হইতে রক্ষা করহ সম্প্রতি। সবার ঈশ্বর তুমি জানি অনুক্ষণ, তোমার চরণে মোরা লইনু স্মর শরণ। সকলের গুরুরূপে তুমি ভগবান, মোহ অন্ধকার রাশি কর জ্ঞান দান। দেবতার শ্রেষ্ঠ তুমি সকলের প্রিয়, পরম ঈশ্বর হও নিত্যবরণীয়। পরমার্থ প্রকাশক তোমার বচন, অহংকার আদি যত কর বিনাশন। বন্দনা করিল নৃপ এরূপে বিস্তর, তবে তুষ্ট হন হরি ভক্তের ঈশ্বর। নৃপতির প্রতি হরি হইয়া কৃপাবান, আত্মতত্ত্ব জ্ঞান যত করিলেন দান। শ্রীহরি মৎস্যের রূপ করিয়া ধারণ, স্বীয় মুখে যে পুরাণ করেন কীর্তন। তাহা মৎস্য পুরাণে নামেতে অভিহিত, ব্যাসমুখে তাহা আমি হয়েছি বিদিত। যথাযথভাবে আমি কহিব এখন, সমাহিত চিত্ত করি করুণ শ্রবণ। হে মহর্ষিগণ, আপনার যে পূর্বেতে মোরে প্রশ্ন করিলেন সৃষ্টি বিষয়েতে, নরপতি সত্যব্রত তাহাই কৈশবে জিজ্ঞাসা করিয়াছেন সেই একার্ণবে। নরপতি কহিলেন, ওহে দয়াময় দয়াধার, উৎপত্তি প্রলয় বংশ ভুবন বিস্তার, বংশানুচরিত মনন্তর ইষ্ট ইষ্টাপূর্ত দেবতা প্রতিষ্ঠা শ্রাদ্ধ কল্প ধর্মতত্ত্ব দান ধর্ম বর্ণাশ্রম বিভাগ প্রভৃতি কৃপা করি করিবেন বর্ণনা সম্প্রতি। মনুর এমন প্রশ্ন করিয়া শ্রবণ, মীনরূপী নারায়ণ কহেন তখন, ওহে নরপতি, এই জগত নিশ্চয় মহাপ্রলয়ের শেষে ছিল তমময়। সকল প্রসুপ্ত যেন ছিল যেন ছিল সে সময়, কোথাও না ছিল নাম রূপাদি বিষয়। অনন্তর স্বয়ম্ভুয়ে অখিল জগৎ পুণ্যকর্ম সহযোগে প্রকট করত। সমুদয় ত্রমরাশি করিয়া বিনাশ, আপনার ইচ্ছাক্রমে হলেন প্রকাশ। অব্যক্ত ইন্দ্রিয়াতীত তিনি সনাতন, নারায়ণ নামে খ্যাত হইলেন তখন। পরে সৃষ্টি অভিলাষে চিন্তা করি চিতে, প্রথমে সৃজেন জল শরীর হইতে। সেই জলে পরে বীজ বিক্ষেপ নিক্ষেপ করিতে, এক অণ্ডে পরিণত হইল আচম্বিতে। হেমরৌপ্যময় তাহা অতীব মহান, অতীব উজ্জ্বল শত সূর্যের সমান। স্বয়ম্ভু প্রবেশী স্বয়ং তাহে অতপর বাস করিলেন তথা সহস্র বৎসর। প্রভাবে ও ব্যক্তিক্রমে পরে নারায়ণ তথায় বিষ্ণুত্ব প্রাপ্ত হইলেন তখন। অনন্তর সেই অণ্ড মাঝারে প্রথমে ভগবান সূর্যদেব প্রকাশ জনমে। তিনি আদিভূত হন ইহার কারণ, জগতে আদিত্য নামে অভিহিত হন। আর ব্রহ্ম পাঠ করি ব্রহ্মা সনাতন জগৎ মাঝারে পরে আবির্ভূত হন। অতঃপর সেই অণ্ড হইল দ্বিখণ্ডিত, স্বর্গ আর ভূমিতল হইল নির্মিত।
ক্রমে ক্রমে পিতামহ ব্রহ্মা ভগবান সর্বদিগ ও আকাশ করেন নির্মাণ। অনন্তর সেই অণ্ড হইতে তখন শৈলকুল মেঘবৃন্দ পিতৃ মনু মনুগণ সুরাসর্পি দধি ইক্ষু লবণ প্রভৃতি রত্নযুক্ত সপ্তসিন্ধু হইল প্রৎপত্তি। সেই দেব বাঞ্ছা করি সৃষ্টির বিকাশ প্রজাতি রূপে স্বয়ং হইলেন হলেন প্রকাশ। হইলেন চতুরানন রজগুণময় ভগবান পিতামহ সেই মহাশয়। সুরাসুর নর পরিবৃত ত্রিভুবন সেই রজমূর্তি ব্রহ্মা করেন সৃজন। বৃহৎ ও আদি মৎস্য পুরাণে দ্বিতীয় অধ্যায়ে ব্রহ্মাণ্ড দলন কখন কথন সমাপ্ত। ধন্যবাদ।